এটা আর হাসিনার আমল নয়, এটা আর হাসিনা আমল নয়। 24 সালে এই দেশ স্বাধীন হয়ে গেছে। ইন্ডিয়ার রয়ের দালালেরা এই দেশ থেকে পালাইছে। আপনারা আপনাদের দলকে সতর্ক হইতে বলেন, না হলে এই দেশের মানুষ সবকিছুই জানে, কাউকে ছাড় দিবে না। বাস্তব
ধন্যবাদ।
কথা হলো কাউকে ছাড় দিবে না। যে ৭১ সালের মিথ্যা ট্যাগ লাগাই যে নেতাদেরকে ফাঁসি দিছে ভিন্ন নাম ধরি, এখন আমার এই কাম শুরু করছে, এটা এই দেশের জনগণ মানে নেবেন ভাই?
করি যে জামায়াতে ইসলাম তাদের দুই দলের চেয়ে অনেক ভালো, কেননা তাদের এ পর্যন্ত দুর্নীতির কোনো চ্যাম্পিয়নও, দুর্নীতিতে চ্যাম্পিয়নও না, আর তেমন কোনো না। আর যেই রাজাকারের ট্যাগ লাগায়, যারা রাজাকারের ট্যাগ লাগায় তারা হচ্ছে আসল।
ভাই, সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। বর্তমানে ডাকসুর নির্বাচন টক অফ the country, যেসব ঘটনা ধারাবাহিকভাবে ঘটতেছে এটা সারা দেশে আলোচনা হচ্ছে। হাবিব ভাই বিস্তারিত আলোচনা করেছেন, আমি সেদিকে যাচ্ছি না। বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলোর মধ্যে রয়ের প্রভাব আছে, ভারতীয়দের প্রভাব আছে, কিন্তু আওয়ামিলীগ আর জাতীয় পার্টি 100-তে 100। এখন জাতীয় পার্টি যে গত 17 বছর বাংলাদেশের জন্য কি অবদান রেখেছে, যেসব অপকর্ম করেছে, যেসব অপকর্মের সহযোগিতা করেছে, এসবের জন্য কি জাতীয় পার্টি জনগণের কাছে ক্ষমা চাবে না? আর এগুলো যদি ক্ষমা না চায়, যদি রাজনীতি আসতে চান, জনগণ ওদেরকে কিভাবে গ্রহণ করবেন? কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাবেন জাতীয় পার্টি। এখন আমরা হাবিব ভাই এবং আন্দোলন দলের কাছে জানতে চাচ্ছি, আপনারা কি জাতীয় পার্টি এবং 14 দল নিষিদ্ধ চান কিনা? আর এটা যদি নির্বাচনের সময় জনগণের কাছে গেলে জনগণ এদেরকে দৌড়ানিতে দিবে, এই ধরনের ভাগ বাটোয়ারা আপনারা নেবেন কিনা?
জি,
ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। জহিরুল ইসলাম আহমেদ।
আসসালামু আলাইকুম। এনামুল হক মনি ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, বিজ্ঞ আলোচকদেরকে অনেক ধন্যবাদ। আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে আমি একটু ইয়ে করতেছি, প্রশ্ন করতেছি যে আমরা আপনি ইয়ে করছেন যে ছাত্রদল ছাত্রশিবির কেন মুখোমুখি, কিন্তু অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই কিছু অযৌক্তিক একটা প্রশ্ন নিয়ে আসছে যে যখন ছাত্র শিবিরের লোক নাকি যে আপনার ছাত্রলীগের মানে পদধারীতে ছিল, কিন্তু আমরা দেখেছি 100 জনের মধ্যে প্রায় 20 জন 25 জন, মানে 100 জনের কমিটি ঘোষণা করে এর মধ্যে 25 জনকে বহিষ্কার করতে হয় ছাত্রদলের, ছাত্র শিবিরের নয় কিন্তু। তারপরে যাকে নিয়ে উনি মূলত মিন্স করছেন এই যে এস এম ফরহাদ, আজকে আমরা একটা ভিডিও বার্তা পাইলাম, মানে এস এম ফরহাদ হুসাইন, মানে যিনি মূলত ছাত্রলীগের পোস্টেড আপনার এই নেতা ছিলেন, হল নেতা যিনি ছিলেন, পোস্টেড নেতা, উনি তার মানে অবস্থান পরিষ্কার করছেন এবং স্পষ্ট বলছেন যে এই এস এম ফরহাদ আর আমি এস এম ফরহাদ ভিন্ন, আমি এস এম ফরহাদ ছিলাম ছাত্রলীগের পোস্টেড নেতা এবং যে এস এম ফরহাদ ছাত্র শিবিরে সে ছিল না। আপনি এটা যদি 5 আগস্টের পরে পরে যদি আরো একটা বক্তব্য পাবেন সার্জিস আলমের, সার্জিস আলমও কবি জসিমউদ্দিন হলের সেই বিষয়টা নিয়ে স্পষ্ট বলছে যে এই এস এম ফরহাদ ওই এস এম ফরহাদ না, যেহেতু এই এস এম ফরহাদ আজকে প্রকাশ্যে আসছে। কিন্তু মানে বড় দুঃখ লাগে অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইদের মতো মানে বিএনপির লোকেরা আসলে ওনারা মনে করে মানুষ এখন ওই 1990 সালে বসবাস করে, মানে 90 সালে বসবাস করে মানুষ কিছুই বোঝে না।
জি, ধন্যবাদ জহিরুল, ধন্যবাদ।
আপনি মানে আমি আর একটা জিনিস, আমার একটা মিনিট, আমি একটা মিনিট সময় দিবেন।
সংক্ষিপ্ত করতে হবে জহিরুল, আগামী দর্শক আছেন। জি বলেন, বলেন। জি বলেন ভাই, বলেন।
জি মনির ভাই, হ্যাঁ, আমরা ছাত্র শিবির ছাত্রদের মুখোমুখি কোন জায়গায় এই জিনিসটা দেখি, ছাত্র শিবির যখন যে আমার ওখানে তো নেটে প্রবলেম করতেছে, আমি
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
মনির ভাই, অন্যজনের প্রশ্ন নেন,
জি আপনি,
ছাত্র শিবির যখন মানে
অন্যজনের প্রশ্ন নেন।
জি আপনি আপনার নেট সমস্যা হচ্ছে ভাই। মামুন, মামুন সাহেব বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, মাহমুদ ভাই, আপনি হয়তো আমায় চিনেছেন। আমাদের এখানে একজন শিল্পপতি ছিলেন, তিনি বিএনপি করতেন। উনি বলছিলেন রাজনীতি মিথ্যা দিয়ে শুরু, মিথ্যা দিয়ে শেষ। রহিমউদ্দিন ভরসা বলছিলেন। তা আমি বিশ্বাস করি রাজনীতি মিথ্যা দিয়ে শুরু, মিথ্যা দিয়ে শেষ। আজকে যারা আদর্শিক দল, তাদের উপর তো ট্যাগ লাগানো চলছে। একাত্তরের চেতনা আর কত বিক্রি করবেন রে ভাই? একাত্তর করতে করতে আমাদের দেশটাই শেষ হয়ে যাচ্ছে। আমরা একটা পরাশক্তির কাজে নিজেদেরকে শেষ করে ফেলতেছি, অথচ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা নিয়ে আমাদের বসবাস করার কথা ছিল। আজকে যদি ছাত্র শিবির একটু হিসেব নিকাশ করেন, তার একটা আদর্শিক দল। মা তার সন্তানকে নিয়ে যে ছাত্র শিবিরে ভর্তি করে দিয়ে বলতেছে এই দলে থাকলে পরে তারা আদর্শিকভাবে মানুষ হবে। আর এই দৃষ্টান্ত দেখার পরেও এই স্বাধীনতা বিরোধী আমরা এদেরকেই স্বাধীনতা বিরোধী বলবো, যারা একাত্তরের চেতনা নিয়ে বসবাস করতেছে। কিসের একাত্তরের চেতনা না ভাই? 54 বছর দেশ স্বাধীন হওয়ার বয়স হইলো, আমরা মালয়েশিয়ার মতো উন্নত হওয়ার কথা ছিল। এই একাত্তর একাত্তর করতে করতে আমাদের দেশগুলো শেষ হয়ে গেল। অথচ একাত্তর যারা যাদের বিরুদ্ধে ট্যাগ লাগানো হচ্ছে, সেই ছাত্র শিবির আজকে সবার চেয়ে উজ্জীবিত। তারা মেধায়, তারা জ্ঞানে প্রজ্ঞাবান, তাদেরকে ট্যাগ দেওয়ানো হচ্ছে। মাহমুদ ভাই, আপনার যদি একটা ছাত্র শিবির করতো, আপনি মনে মনে ভাবতেন যে আমার এই ছেলেটা আদর্শবান, আমরা এক্সট্রা কিছু চাই।
জি ধন্যবাদ।
তারা যেমন জ্ঞানে গুণে প্রজ্ঞাবান, তারা যেমন লেখাপড়ায় প্রজ্ঞাবান, এক্সট্রা কিছু আছে, তারা পিতা মাতাদের সম্মান করে, প্রতিবেশীদের ভালোবাসে। এই আদর্শগুলো কোনো দল দেখাতে পারবে? এরপরেও ট্যাগ দিচ্ছেন। আমার ধিক্কার হচ্ছে এই সকল রাজনীতিবিদদের।
জি, ধন্যবাদ মামুন সাহেব।
আপনি এ ব্যাপারে কিছু বলবেন?
প্রশ্ন রইসুল ইসলাম, রইসুল ইসলাম ভাই একটু প্রশ্ন থাকলে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রইসুল ইসলাম।
জি, আমার সাইফুল ভাইয়ের কাছে একটা প্রশ্ন। জি, হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, বলেন।
জি, শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, বলুন।
সাইফুল ভাইয়ের কাছে একটা প্রশ্ন।
জি বলুন, প্রশ্নটা বলুন।
জি, 2002 সালে 23শে জুলাই শামসুন্নাহার হলে যে ঘটনাটা ঘটছিল সেটার বিষয়ে কি আমার এই অ্যাডভোকেট ভাই কি জানেন কিনা? সেই বিচারটাও কিন্তু হয় নাই। এই ছাত্রদল আর ছাত্রশিবিরের পার্থক্য এটাই, ছাত্রশিবির কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, অন্যায় করেও না। আর ছাত্রদল অন্যায় করে, অন্যায়ের প্রশ্রয়ও দেয়। আমি শুধু খালি এই প্রশ্নটাই। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। হ্যাঁ, জাহাঙ্গীর সাহেব, ওয়ালাইকুম আসসালাম। জাহাঙ্গীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, আপনি সহকারে সকল আলোচকদেরকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই বিএনপির অ্যাডভোকেট সাহেবের কাছে আমার প্রশ্ন যে 1971 সালে যে চেতনা দিয়ে আপনার কাদের মোল্লাকে ফাঁসি দিচ্ছে, 1971-এ চেতনা দিয়ে যে দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দিচ্ছে, ওনারা কি এই সময় মনে করছে নাকি এখন হাসিনার আমল মনে করছে নাকি?
জি বলেন।
কোথায় কাদের মোল্লা আর ওই কসাই কাদের? ওইখানে হইলো দেলোয়ার হোসেন সাঈদী, দেল্লা রাজাকার। আজকে কি যে ছেলেটার বিরুদ্ধে এই কথাগুলো বলছে, আজকে কি প্রমাণ হইলো? ওই ছেলেটা যে ভিডিও বার্তা দিছে, আপনাদের ছাত্র দলের কি বিলকুল পরিমাণ লজ্জা লাগে না? এই ভিডিও দেখার পরে বিলকুল লজ্জা লাগে না? আমাদের তো লজ্জা কান, আমাদের চোখ কান ফুটে যায় এই লজ্জার কারণে। আর গতকালকে যে আপনারা এ পর্যন্ত দেখা গেছে আপনাদের ছাত্র সংগঠন যেভাবে ঢাকা ইউনিভার্সিটিকে নিয়ে বিভিন্নভাবে আপনার রয়ের খেলা শুরু করছে, এ রয়ের খেলার কারণে দেখা গেছে কালকে যে এস এম ফরহাদ সহকারে একটা সংবাদ সম্মেলন করছিল, এই সংবাদ সম্মেলনে যে কয়টা দর্শন করছে, 41টা দর্শন করছে 5 তারিখের পর হইতে। এগুলা নিয়ে তো মাথা গামাগামি নাই, শুধু ছাত্র সংসদ বন্ধ করার জন্য আপনারা উঠে পড়ে লাগছেন। ভাই, এটা আর হাসিনার আমল নয়, এটা আর হাসিনা আমল নয়। 24 সালে এই দেশ স্বাধীন হয়ে গেছে, ইন্ডিয়ার রয়ের দালালেরা এই দেশ থেকে পালাইছে। আপনারা আপনাদের দলকে সতর্ক হইতে বলেন, না হলে এই দেশের মানুষ সবকিছুই জানে, কাউকে ছাড় দিবে না। বাস্তব
ধন্যবাদ।
কথা হলো কাউকে ছাড় দিবে না। যে 71 সালের মিথ্যা ট্যাগ লাগাই যে নেতাদেরকে ফাঁসি দিছে ভিন্ন নাম ধরি, এখন আমার এই কাম শুরু করছে, এটা এই দেশের জনগণ মানে নেবেন ভাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আরেকজন আছেন, বলেন। ফরহাদ, ফরহাদ সাহেব বলেন।
জি, আসসালামু আলাইকুম মনির ভাই এবং সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইয়ের কাছে একটা প্রশ্ন। 1971 সালে পরে দালাল আইনে দোষী সাব্যস্ত, সরাসরি দোষী সাব্যস্ত নেতা মশিউর রহমান জাদু মিয়া এবং আরো অন্যান্য মিলে সরাসরি বিএনপি গঠন করেছিল এবং বিএনপির প্রধানমন্ত্রী হয়েছিল।
জামাতের যাদেরকে হাসিনা মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসি দিয়েছে, তাদের নামে কিন্তু ওই সময় কোনো মামলা হয়নি, সাজা তো দূরের ব্যাপার। তাহলে ৭১-এর চেতনা কার সাথে কাকে বুঝান, কাকে বলেন? বাংলাদেশের মানুষ এখন আগের মতো এত অসচেতন নয়, এখন সবাই জানে। আজকে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছিলেন একদল মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে করতে ইন্ডিয়া চলে গেছে। তো আপনারাও কি ওই আপনাদের নেতা অনুযায়ী কথা অনুযায়ী আপনারাও কি ইন্ডিয়া যেতে রাজি কিনা? যদি রাজি না হন তাহলে আপনাদের প্রতি আমাদের অনুরোধ, গঠনমূলক রাজনীতি করুন। আর অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই সহ প্যানেলে যারা আছে সবার প্রতি অনুরোধ, আপনারা আমাদের অভিভাবক, আমাদের চেয়ে বয়সে বড়।
জি,
এখন যারা ছাত্র তারা আমার থেকে অনেক ছোট, তারা আমাদের ছোট ভাই, তাদের প্রতি আপনারা আদেশ।
জি, না না, আমরা একটু সংক্ষিপ্ত করতে হবে প্রশ্ন রাখলে। কবির হোসেন বলেন, দ্রুত সংক্ষিপ্ত করুন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য। আজকে আমি কাউকে প্রশ্ন করব না, শুধু মন্তব্য করব যে ৭১-এর চেতনা বিক্রি করে এদেশে আওয়ামিলীগ এবং বিএনপি দুটি দলই খেয়েছে। জনগণকে এই দুটি দলই অত্যাচার, নির্যাতন এবং খুনের দুর্নীতির রাজনীতি করেছে। যেমন আওয়ামী লীগের দুর্নীতির জন্য বদনাম আছে, তেমনি বিএনপিরও পাঁচ পাঁচবারের চ্যাম্পিয়ন হয়েছে এদেশের মধ্যে। তো এই সমস্ত বিষয় থেকে আপনারা কবে বেরিয়ে আসতে পারবেন? আর জাতীয় পার্টি তো ওটা হচ্ছে ওই যে বলছে যে গৃহপালিত, কেমনে জানি বলছে গৃহপালিত, এই হলো জাতীয় পার্টির অবস্থা। তো এই সমস্ত এই যে এই পর্যন্ত আমি মনে করি যে জামাতে ইসলাম তাদের দুই দলের চেয়ে অনেক ভালো, কেননা তাদের এই পর্যন্ত দুর্নীতির কোনো চ্যাম্পিয়নও, দুর্নীতিতে চ্যাম্পিয়নও না, আর তেমন কোনো না। আর যেই রাজাকারের ট্যাগ লাগায়, যারা রাজাকারের ট্যাগ লাগায় তারা হচ্ছে আসল রাজাকার। জামাত ইসলামের মধ্যে রাজাকার তালিকা হচ্ছে 37 জন, বিএনপির মধ্যে হচ্ছে 1080 জন, আওয়ামী লীগের মধ্যে হচ্ছে 2000 সামথিং, আমরা যেটা লিস্ট একটা দেখেছি এটা। তা আমার মন্তব্য এতটুকুই। ধন্যবাদ সবাইকে ধৈর্য।